সারা পৃথিবীর শান্তি কোথায় আছে জানেন?
এইবার ঠিক আছে। এই আচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আস-সাদাকাতু হিয়া তারুদ্দুল বালাআ ওয়া তাজিদুল উমরা। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুরব্বিকরাম, মুআজ্জাজ আল হাদিরিন, ওলামা একরাম, যুবক বন্ধুরা, আশিক বিল্লাহ আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবাইকে সম্মান শ্রদ্ধা জানিয়ে আজকের ইসলামী মহতি জলসায় উপস্থিত আমরা যারা আছি নগণ্য বান্দা, কিছু কথা বলার জন্য এরাদা করছি। বাকি ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ পাক মানুষ সৃষ্টি করছেন, সৃষ্টি করে তাকে শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক দিছেন, আলহামদুলিল্লাহ। সারা পৃথিবীর যেখানে তাকাই সেখানে রক্তপাত, মারামারি, দাঙ্গা, হাঙ্গামা। এই রক্তপাত প্রথম থেকে শুরু হয়েছে হাবিল এবং কাবিল। কাবিলের হাতে হাবিল নিহত হইল, শহীদ হয়ে গেল। রক্তপাত শুরু হয়েছে কিনা? আজও কি বন্ধ হয়েছে রক্তপাত? আর কিছু বন্ধ হওয়ার কি সম্ভাবনা আছে? মনে হয় না। রক্তপাত চলবে, তার বিপরীতে শান্তির কথাও চলবে, দাওয়াতও চলবে। এই শান্তির দূত ছিলেন কলির অবতার, হিন্দু শাস্ত্রে যাকে বলা হয় জরাতুস ধর্মে বলা হয় নয়টা আহমদ ড্রিগোইডম ফ্রেম রোমি স্পিটাম জরাতুস্টম ভেঙ্গিউম অ্যাফ্রিটিম ইউনিট হক হাই হিউম্যানাং ঘ্যাট ভেকাং ঘ্যাত হুশিয়েন্ট অ্যান্ড হুডিয়েনেট। সেই জেন্দা ভেস্তার মধ্যে লেখা ছিল আহমদ নামে একজন মানুষ আসবে, যাকে স্মরণ করলে, যাকে মানলে তোমরা শান্তি প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। কলির অবতার, কলির অবতার যিনি, শাশ্বত মানুষ যিনি, মানবতাবাদী যিনি, তিনি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মোহাম্মদুন কং বরেশু। পুরাণের মধ্যে যার সম্পর্কে লেখা হলো, বিষ্ণু ভগত সুমতির ঔরসে জগৎগুরু জন্মগ্রহণ করবে, ঘোড়ায় চড়িয়া জগৎগুরু সপ্তম আকাশ ভ্রমণ করবে। তিনি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। তিনি এমন যার নাম আল্লাহ রব্বুল আলামিন আরশে পাকে রুহের জগতে বললেন আহমদ, প্রশংসাকারী। প্রশংসা করেছেন কে? আল্লাহ পাক। কার? তার রাসূলের, তার বন্ধুর প্রশংসা করেছেন, শান্তি বর্ষণ করেছেন। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক স্বয়ং, আল্লাহ পাক ফেরেশতাকুল শান্তি বর্ষণ করেন, রহমত বর্ষণ করেন। হে দুনিয়ার ইমানদার বান্দারা, তোমরাও আমার রাসূলের প্রতি দুরূদ সালাম পাঠ করো। জোরে সুবহানাল্লাহ। যার বিকাশে খোদার প্রকাশ কেসেই জনা, শুধুই মানুষ ভাবলি তারে, তাই তো মনের ঠক গেল না। তো যার বিকাশে খোদার প্রকাশ কেসেই জনা, ভাবলি রসুল, তাই তো মনের ঠক গেল না। শুধু রসুলই ভাবলেন, ভাবলাম মনের উল্টাপাল্টা কিছুই গেল না, কিন্তু শুধুই রসুল নন, তিনি হলেন পরপারের কান্ডারি, মাপের কান্ডারি, যাকে বাসলে আল ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়। ইউহিব্বুকুমুল্লাহ, যদি তাকে ভালোবাসো আল্লাহ তোমাকে ভালোবাসবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, জীবনের গুনাহগুলি আল্লাহ পাক মাফ করবেন। সুবহানাল্লাহ। যিনি মাফের উসিলা, যিনি হাসরের ময়দানে একচ্ছত্র সাফায়াত করার অধিকার আল্লাহ পাক যাকে দিছেন, নবীদের মধ্যে যিনি একমাত্র নবী, তিনি শুধু বলবেন রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি দশা হবে, আমার উম্মতকে মাফ করে দাও। সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। আমাদের দিনের নবী বলবে রব্বি হাবলি উম্মতি। তিনটা প্রশ্ন করা হবে, মার রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিউকা, তোমার নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে অন্য কারোর কথা উল্লেখ করা হয় নাই। আজ প্রশংসা করেছেন আল্লাহ পাক, তার কথা বলেছেন, তার শান্তির দূত তিনি। আল্লাহ বলেন, মানুষ বলে, অন্য ধর্মের মানুষেরা বলে, তাকে ভালোবাসে, সব কিছুই করে, শুধু আমি আপনি বেখেল হয়ে গেছি। এই জন্য আল্লাহ রাসূলকে মহব্বত ভালোবাসবে যে, সেই ব্যক্তি জান্নাতে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ মানুষ বানাইয়া আল্লাহ পাক মানুষদের হেদায়েতের জন্যে, মানুষ রাস্তা যেন হারায় না যায়, রাস্তা দেখাই দিছেন। সেই রাস্তা হলো কোরআনুল কারীম। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা রাস্তা দেখাইছেন। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, কোরআন এবং সুন্নাহ। আঁকড়াইয়া যদি ধরো পথভ্রষ্ট হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আর বলেছেন আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতিল খোলাফার রাশিদিন আল মাহদিন আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। আমার সুন্নতকে আমার সাহাবারা যার মধ্যে আছে সেই সুন্নতকে দাঁত দিয়া কামড়িয়া ধরো, আঁকড়াইয়া ধরো। আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। যেরকম সুবহানাল্লাহ। মানবতার কথা পৃথিবীর বুকে বলে কিনা সবাই? মানবতার কথা বলে, মানুষের অধিকারের কথা বলে, শান্তির কথা বলে, কথা সবাই বলে, কথা সবাই বলে, ধরন ভিন্ন। যেরকম ঠিক কিনা? যারা শান্তির কথা বলে শান্তি তাদের মধ্যেই নাই। যারা শান্তির কথা বলে অশান্তির সৃষ্টি তারাই করে। কথা ঠিক কিনা বলে? একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি শান্তির কথা বলেছেন, শান্তি তার মধ্যে আছেন। তিনি বলেছেন খায়রুকুম খায়রুকুম লি আহলিহি ওয়া আনা খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে তার আপন পরিবারের শ্রেষ্ঠ। আমি রসুল আমার আপন পরিবারের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। যেরকম সুবহানাল্লাহ।
সুযোগ পায়া হাত ছাড়া করে শিকার, হাত ছাড়া করে পৃথিবীর কোন নেতা আছে? গোটা বিশ্ব পৃথিবীর নেতৃত্ব আল্লাহ পাক যাকে দিছেন তিনি হলেন রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি মানবতার নেতৃত্ব দিছেন, তিনি গরিবদের নেতৃত্ব দিছেন, তিনি ধনীদের নেতৃত্ব দিছেন, তিনি রুহের জগতের আত্মার জগতের নেতৃত্ব দিছেন, তিনি গোটা বিশ্ব মানুষের নেতৃত্ব দিছেন, সুখের নেতৃত্ব দিছেন, স্বামী স্ত্রীর নেতৃত্ব দিছেন, দাম্পত্য জীবনের নেতৃত্ব দিছেন, রাষ্ট্র প্রতিষ্ঠান নেতৃত্ব দিছেন, গোটা বিশ্ব পৃথিবীতে শান্তির বাতাস প্রবাহিত হবে তার নেতৃত্ব দিছেন। এমন কোন সেক্টর নাই পৃথিবীর যেখানে অবাধে তার নেতৃত্ব না চলছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, আমি একটি কোরআনুল কারীমের আয়াত শরীফ প্রথমে তেলাওয়াত করেছি, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। কল্যাণ প্রাপ্ত হতে পারবেন না, পারবো না, যেই পর্যন্ত না আমরা আল্লাহ পাকের রাস্তায় নফল দান না করি। সুবহানাল্লাহ। নফল দান না করি। দান মানে কি? সদকা, তাই না? তো সাদাকা কয়েকটা জায়গায় অর্থ ভিন্ন। সাদাকা ঘরের স্ত্রীকে কিছু দিবেন, এটা সদকা। গরিব মানুষকে দিবেন সদকা। কোনো বন্ধু বান্ধবকে খাওয়াবেন সদকা। তারপরে ফেতরা আদায় করবেন সদকা। জাকাত আদায় করবেন সদকা। বিভিন্ন প্রকার সাদাকা বোঝায়। তবে সাদাকা যদি করেন হায়াত বেড়ে যাবে, বিপদ মুক্তি হবে। যেরকম সুবহানাল্লাহ। কিছুক্ষণ আগে সদকা করেন নাই, মসজিদে দেন নাই, এক বস্তা মাটি, এক বস্তা সিমেন্ট আপনাকে জান্নাতে টেনে নিতে পারে। সুবহানাল্লাহ। যে সদকা করছেন অনেকদিন বাঁচবেন, অনেকদিন বাঁচবেন, বিপদ মুক্তি হবে। আমি সবসময় দান সৎকার মধ্যেই থাকি, এজন্য আমি আশা করি অনেকদিন বাঁচব। যেই ব্যক্তির মধ্যে আদব আছে সে অনেকদিন বাঁচবে, যে ভদ্র সে অনেকদিন বাঁচবে, যে দান করে সে অনেকদিন বাঁচবে, যে সুতি কাপড় পরে সে অনেকদিন বাঁচবে, যে দুপুরে খায় রেস্ট নেয় অনেকদিন বাঁচবে, যে ভাত গোস্ত ডাল কম কম খায় সে অনেক দিন বাঁচবে। যে পিতামাতাকে শ্রদ্ধা করে সে অনেক দিন বাঁচবে। যে খেজুর মধ্যে ফল খায় সে অনেক দিন বাঁচবে। আর যে সৎকা করে সে অনেক দিন বাঁচবে। যে কোরআন শরীফ তেলাওয়াত করে সে অনেক দিন বাঁচবে। যে নামাজ পড়ে সে অনেক দিন বাঁচবে। সপ্তাহে দুই দিন রোজা রাখে সে অনেক দিন বাঁচবে, অনেক দিন বাঁচবে। সুবহানাল্লাহ। যে সূরা দোখান পড়ে সে অনেক দিন বাঁচবে। হাদিস শরীফ। সূরা দোখান তেলাওয়াত করলে তার হায়াত বাড়বে। জোরে কোন সুবহানাল্লাহ। এগুলো পালন করেন, বহুদিন বাঁচবেন। যেই ব্যক্তি হাঁটে, সকাল বিকাল হাঁটে, সে অনেক দিন বাঁচবে। যে উন্মুক্ত আকাশের দিকে তাকিয়ে থাকে সে অনেক দিন বাঁচবে। যে কোরআন শরীফ তেলাওয়াত করে সে অনেক দিন বাঁচবে। বহুদিন বাঁচার অনেক কিছু বললাম আমি, আপনি পালন করে দেখেন একটুখানি, এক মাস পালন করেন। এই যে মানুষকে টাকা দেন, পয়সা দেন, ঘরের স্ত্রীরও দিয়েন। এক সাহাবী আসছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি কি দান করছো, সদকা করছো? কয় রাসূলুল্লাহ, এখন তো সদকা করি নাই। কয় ঘরের স্ত্রীর কিছু দিছিলে? কয় তারা তো আমি জবান ধরে খাওয়াইতেছি, ইটি করতেছে। কয় না, তার দায় দায়িত্ব পালনের পরে তুমি কি কিছু তাকে দিছিলে? কয় তা তো দেই নাই। কয় তাহলে সদকা হয় নাই, তা কিছু দাও। ঘরের স্ত্রীকে দায় দায়িত্ব পালনের পরে একটা ফিতা যদি কিনা দেন, যে একটা ফিতা এনে তোমার দিলাম, একটা লিপস্টিক কিনে দিলাম, এই যে দুই হাজার টাকা তুমি এমনি তোমার আমি দিলাম, তা আপনার স্ত্রী কি বলবে? কয় টাকা কিসের? কয় না এমনি তোমার দিলাম। কয় কোনোদিন তো তুমি দেও না, তাহলে বোঝা গেলে এটা সদকা হয়েছে। সুবহানাল্লাহ। ওটা তো আমরা দেই না। যদি দুশো টাকা চাই, টাকার জন্য তো খাম খাম করো কে, কি হয়েছে টাকা দেয়া? হ্যাঁ টাকা দেই না, প্রতি মাসে এতটা যাই কখন দেয়া, এই তো লেগে গেল আর কি। অতিরিক্ত তো কিছু দেই না, একটা লিপস্টিক দেই না, একটা পাউডার দেই না, একটা ফিতা দেই না, একটা কিছু দিই না, যা কিনবার হেরাই কিনে, কে আপনি একটু কিনে দিতে পারেন না সেটা? আমার তো সময় কম যাচ্ছে দেশে ঘুরি, আপনারা তো বসে থাকেন। একটা লিপস্টিক নিয়ে দেন, লক্ষ টাকার সমান হবে। সুবহানাল্লাহ। আমার ওয়াজ শোনার পরে কোন কোন ব্যক্তি যাদের ঘরের স্ত্রী আছে আর যাদের নাই তারা নিয়ত করে ফেলা নেই, শীতের আগে কাম সাইরা হালা, শীত আসতেছে, শ্বশুর বাড়ি পিঠে চিরা বাচ্চা দেওয়ার দরকার নেই কোনো, তাড়াতাড়ি সাইরা ফেলা। আর যাদের স্ত্রী আছে একটা লিপস্টিক, একটা পাউডার, একটু ফিতে একটু নিয়ে দেন না কেন, তে তো মহব্বত বাড়ে। সারা পৃথিবীর শান্তি কোথায় আছে জানেন? সারা পৃথিবীর শান্তি আছে ঘরের স্ত্রীর কাছে।
যদি কাইজা লাগে একবার, তাহলে দেখবেন যে সারাদিন মুখ বাগুন বেগুন হয়ে গেছে, যার সাথে না তার সাথেই খালি লাগে গেছে আর কি। ওই যে আসল কথা হলো ঘরের বউর সাথে যেটা ঠোকাঠুকি লাগছে। একজনে বাইরে এসে তো দোস্ত জিজ্ঞেস করছে মুখ বেজার কে? কয় বেজার কি করুম, বাড়িতে যাওয়াই যায় না। কয় কি হইছে? গেলেই খালি কয় ইটা দাও ওটা দাও মুখটা দাও তমুকটা দাও কিনে দাও টাকা দাও পয়সা দাও, আসেই কেয়ার কেয়ার সবসময়। কয় এই পর্যন্ত কয় লাখ দিছেন? একটাও দিন নেই। টাকা কামাইতে যে কষ্ট করলে চাইলে টাকা দেবো না, কামাই নজ্ঞা বাবার বেঁধে তো কয় টাকা আনছে, জীবন বেড়ে সংসার চালিয়ে এলাম, খালি কয় টাকা দাও টাকা দাও, একটাও দেয় না এই পর্যন্ত। আর কিছু কিছু টাকা দিয়েন সৎকা হইব সোয়ার আল্লাহ।